মিউরিন ক্যাপসুল হল ওয়ান ফার্মা লিমিটেড নামক বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। এর জেনেরিক নাম হল ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। মিউরিন ক্যাপসুল হল একটি ইসক্সাজোলিল পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি প্রধানত গ্রামপজিটিভ ব্যাকটেরিয়া এর বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে যেসব ব্যাকটেরিয়া পেনিসিলিনেজ এনজাইম তৈরি করে, যা সাধারণ পেনিসিলিনকে নিষ্ক্রিয় করে দেয়। এটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে তেমন কার্যকর নয়। মিউরিন ক্যাপসুল কিভাবে কাজ করে? মিউরিন ক্যাপসুল ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠন বাধাগ্রস্ত করে। এটি ব্যাকটেরিয়ার পেপটিডোগ্লাইকান সংশ্লেষণে বাধা দেয়, যা কোষ প্রাচীরের যান্ত্রিক স্থিতিশীলতা প্রদান করে, ফলে ব্যাকটেরিয়া মারা যায়। এটি একটি ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এটি ব্যাকটেরিয়াকে সরাসরি মেরে ফেলে। এটি পেনিসিলিনেজ উৎপাদনকারী স্ট্যাফাইলোকক্কাস এর বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। এটি গ্যাস্ট্রিক অ্যাসিডের প্রভাবেও স্থিতিশীল থাকে, তাই মুখে সেবনের জন্য উপযুক্ত। মিউরিন ক্যাপসুল ব্যবহার করা হয় কারণ এটি নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এটি ব্যবহারের প্রধান কারণগুলো হল: পেনিসিলিন প্রতিরোধী ব্যাকটেরিয়া। এটি পেনিসিলিনেজ উৎপাদনকারী স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যা সাধারণ পেনিসিলিন দিয়ে চিকিৎসা করা কঠিন। বিভিন্ন সংক্রমণের চিকিৎসা, ত্বক, হাড়, জয়েন্ট, শ্বাসতন্ত্র এবং অন্যান্য সংক্রমণের চিকিৎসায় এটি কার্যকর। ব্যাকটেরিওসাইডাল প্রভাব, এটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, যা দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণে সাহায্য করে। মুখে সেবনযোগ্য, এটি ক্যাপসুল আকারে পাওয়া যায়, যা সহজে গ্রহণ করা যায় এবং ইনজেকশনের প্রয়োজন হয় না।